যে ভাই হুমকি আসবে, আর ইমাম সাহেবের দেশ তো না এটা, আমি দেশটাকে বদলাইতে চাই, এটা আমি দেখেছি।
জি
আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হইতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি জি
এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না, এখন নক্ষত্রেরও তো পতন হয়।
জি
আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র হয়ে থাকতে হবে, পতন হইলে চলে যাব।
জি জি
এই দেশে বঙ্গবন্ধুরে মারে নাই, জাতির পিতারে মাইরে ফেলছে আমাদের মানুষরা, তাও খালি একা মারছে। মানে কত বড়, মানে মনে হয়েছে যে তার পুরা ফ্যামিলিকে ফ্যামিলি মাইরে ফেলতে হবে। তার ফ্যামিলির তো কোনো দোষ ছিল না।
হুম
আমাদের চার নেতারে জেলের ভিতর গিয়ে মারছে কারা? পাকিস্তানিরা মারছে না আমাদের লোকরা মারছে?
আমাদের লোকজন মারছে। হুম
তাইলে আপনি এই দেশে বেইজ্জত হবেন, নাহলে আমি এই দেশের ভালো চাইবেন, আপনি হয় মরবেন নাহলে বেইজ্জত হবেন।
জি
আর আমি দুইটার জন্য প্রস্তুত। এটার জন্য আমার কাছে ওইটা প্রস্তুতর বিষয়টা এরকম না, এটা একেবারে নর্মাল।
জি জি জি
আসবেন যাবেন, পৃথিবী থেকে বিদায় নেবেন। এই যে আমরা লাশ নামাচ্ছি কবরে, যখন আপনি রেগুলার লাশ নামাবেন আপনার হার্ট শক্ত হইতে থাকবে, আপনার আবেগ শক্ত হইতে থাকবে।
জি অনেক শক্ত হবে।
আমি এগুলার স্বাভাবিকভাবে মেনে নিছি।
জি।